আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সোমবারের হাট যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাট। গরু একেবারেই কম, তারপরেও ক্রেতা নেই হাটে, ব্যাপারীরা বলছে। আজ মূলত 9 ফেব্রুয়ারি 2026। দেখতে পাচ্ছেন চারি সাইডে গরুর আমদানি কম, কারণ আর কয়েকদিন পরে নির্বাচন। তো এই নির্বাচনের আগের হাটে চৌগাছার হাটে বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে, কোন গরুটা কত বিক্রি করবে সেই সকল তথ্য জানাবো সোমবারের হাট থেকে। তো কলুন কথা বলি, দরদাম জানি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে দুই পিস হাড্ডিসার গাভী। চাচা ভালো আছেন? চাচা কত যাচ্ছেন জোড়া?
হ্যাঁ ইনশাল্লাহ। জোড়া আছে 165।
আর শুনলেন এই যে সামনে একটা আর একটা জোড়া 1,65,000 চাচ্ছে। তো কুরাস নাকি?
হ্যাঁ
দাঁতে কয়টা করে?
এটা দুই দাঁত, এটা কানি ছাও।
এটা 8 দাঁত।
হ্যাঁ
আচ্ছা, এই যে সামনে যে গরুটা 8 দাঁত আর ওইটা 2 দাঁত। কত বিক্রি করবেন
দেখি কত হয়, 150-র উপরে।
একটা ধারণা দেন। আর শুনলেন 1.5 লাখের উপরে বিক্রি করবে। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। চলছে গরু কিনা বেচা। চাচা ভালো আছেন?
ভালো ভালো আছেন?
এই তো চাচা, কত যাচ্ছেন এটা?
আচ্ছা, এটা দাম চাচ্ছি 82।
82। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা যদি দেখায়, লাল গরু 82,000 টাকা চাচ্ছে। দাঁতে কয়টা?
তাতে সকাল
6টা। আজকে বাজার কেমন দেখছেন?
আজকে বাজার খুব নরম, তা আল্লাহ জানে, আমরা কেমন করে বুঝবো?
কারণ কি
বাজার আজকে খুব নরম, নাইতে এতটা বেশি
বাজার আজকে খুব নরম? শুনলেন, যদি দেখাই।
বাজার খুব নরম আজকে।
ঠিক আছে ঠিক আছে, বলছে বাজার নরম। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। চলছে গরু কিনা বেচা যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে দুই পিসের জন্য চলছে কথাবার্তা। ভাই ভালো আছেন? ভালো আছেন? কত যাচ্ছেন ভাই প্রথমটা?
ভাই বেচা কেনা হয়ে গেছে 44,500।
কত হলো? আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। 44,500 এই যে গরুটা হয়ে গেল চৌগাছার হাট থেকে। দেখলেন, এটা দাঁতে কয়টা ভাই?
সমান বয়স।
সমান বয়স। লালটা, লালটা কি আপনার নাকি? লালটা আপনার? আচ্ছা আচ্ছা, আমি তো ভাবলাম আপনার। দেখাবো লালটা, তো দেখাই। চাচা ভালো আছেন?
ভালো আছে, ভালো।
কত যাচ্ছেন লালটা?
লালটা চাচ্ছি 64।
64। শুনলেন এই যে লাল গরুটা 64, আর সামনের এটা নিয়ে যাচ্ছে। দেখাই। কি ভাই কিনতেছেন নাকি? হ্যাঁ।
ওই 60,000 ভেঙে দাম করেছি।
চাচা কত বলে দিছেন?
আমি সমানটা বলে
আচ্ছা আচ্ছা, 60,000 বলেছে চাচা, আর ভাই 60,000 ভেঙে দাম করেছে। দেখতে পাচ্ছেন, দেখতেছে। আর এই সাদাটা কত?
ওটা 72।
এটা দাঁতে কয়টা?
এটা তো চাকরি।
দাঁতে 4টা। শুনলেন, এটা দাঁতে 4টা।
এটা কত হবে?
এটা এখনো 70 দিছে, 2-1 হাজার ভেঙে ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, 70-এর নিচে 2-1 হাজার শুনলেন। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, চলছে কিনা বেচা। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ, এদিকেও দুইটা, একটা লাল আর একটা কালো। ভাই কেমন দেখছেন আজকের বাজার?
বাজার আজকে চাপা।
মানে গরুর দাম কম, কারণ কি ভাই?
হ্যাঁ কম। সামনে ইলেকশন আসছে,
নির্বাচনের কারণে। নির্বাচনের কারণে ব্যাপারীরা বলছে বাজার চাপ। তো জোড়া কত বিক্রি করবেন ভাই?
চাচ্ছে জোড়া 40, 1 লাখ
1,40,000। নিয়ত কেমন আছে?
25-20 হাজার।
1,25,000-20। আচ্ছা আচ্ছা, শুনলেন, দুই পিস দেখলেন, 1,20,000-25,000 বললো। আপনাদেরকেও দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন চলছে গরু কিনা বেচা, চারি সাইডে গরু।
তোর কাছে স্যার।
কি হয়ে গেল? কত হইলো
ওই লোক বলছে 45,500, আমি বলেছি 200 টাকা দেবো।
তোমরা? আচ্ছা আচ্ছা, ও হয়ে গেছে তার মানে 45,200 ভাই, 45,500।
45 200।
লতা ভাই তাহলে কি 200 হইলো শেষ পর্যন্ত? দেখা যাক। ঠিক আছে ভাই, আপনাদেরকেও আমরা দেখাচ্ছি, দাম জানাচ্ছি। ভালো আছেন ভাইজান? কত চাচ্ছেন?
গো 52 গো।
52,000। শুনলেন, 52,000। তো 52 গো করছেন কারণ কি?
হ্যাঁ,
52 গো করছেন কারণ কি? বাজার ভালো না? না ভালো,
বাজার ভালো করে না,
খুব একটা বাজার ভালো না। শুনলেন, যদি দেখায় গরুটা তো কত বিক্রি হবে?
45।
45,000-এ বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, 45,000-এ বিক্রি হবে এই যে গরুটা। শুনলেন, দেখাচ্ছি, দেখালাম, দরদাম জানাচ্ছি, জানালাম, দেখাবো আরো কিছু গরু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
এই তো ভাই, বাজারের কেমন দেখছেন?
বাজার যে একেবারে নরম হয়ে যাচ্ছে ভাই দিন দিন।
বাজার দিন দিন নরম হয়ে যাচ্ছে, আপনারা শুনলেন। আপনার এটা কি জাতের ভাই?
এ হলো দেশাল জাতের, একটু দেশাল কুর আছে,
দেশাল কোরা। শুনলেন, দেখায় কত বিক্রি করবেন?
62-63 দাম আছে ভাই, দাম
আপনার নিয়ত?
65 হলে বেচতে ফেললাম।
65 হলে বিক্রি হবে। শুনলেন, 65 হলে বিক্রি হবে। দেখলেন গরুটা।